Good afternoon everyone. আমরা কিন্তু মাছ ধরার জন্য যেখানে বেরিয়েছিলাম, তো সেখানে কিন্তু চলে এসেছি। সবাই কিন্তু বসে পড়েছে যে যার জায়গা মতো। তো বেশি দেরি না করে চলো ভিডিওটা এখান থেকে শুরু করা যাক, তোমরা দেখো।
ওদিকে সুকান্ত মাছ ধরতে বসে পড়েছে, আর ওইদিকে সোমনাথ মামা ছিপটি রেডি করে নিচ্ছে। তো এদিকে আছে আরও দুজন দাদাভাই। তো দু দাদাভাই কিন্তু ওরাও কিন্তু বসে পড়েছে, ওরা ওদের মধ্যে মাছের চারটা ভাগাভাগি করে নিচ্ছে। তো বন্ধুরা, সেই কাকা কিন্তু চলে এসেছে আবারও আমাদের সাথে। কাকা, একটু হাই বলে দাও।
হাই।
এই যে কাকাকে দেখতেই পেলে, কাকা কিন্তু এখন আবার ছিপ নিয়ে বসে পড়বে। কাকা বুড়োকে খুব ভালোবাসে, মানে সুকান্ত যার নাম, কাকা ওকে বুড়ো নামেই চেনে, বুড়ো নামেই ডাকে। তো ওর পাশেই কাকা বসবে, আর কোথাও বসবে না। তো চলো, কাকাও বসছে মাছ ধরতে। তো দেখছি কি হচ্ছে কিনা, তোমাদের দেখাচ্ছি আবার। মিষ্টি বন্ধুরা, কাকা কিন্তু ছিপ ফেলে রেডি হয়ে গেছে মাছ ধরার জন্য। আর ওদিকে কিন্তু দুটো দাদা ভাই, সে তখন থেকে বসে আছে, এখনও পর্যন্ত কোনো মাছের দেখা পাইনি। একটু আগে একটা মাছ বেঁধেছিল, তো আমি একটু দূরে গেছিলাম, তো তখনই মাছটি উঠাতে গিয়ে মাছটি ছুটে গেছে।
নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের যদি আমাদের মাছ ধরার ভিডিওগুলো ভালো লেগে থাকে, তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তোমরা যদি কমেন্ট না করো তাহলে কিন্তু আমি নেক্সট ভিডিও ছাড়বো না। তো সবই তোমাদের হাতে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এবং নতুন বন্ধুদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যারা আমার চ্যানেলটিতে নতুন, যারা আমার ভিডিও প্রথম দেখছো, তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তাতে আমরা কোনো ভিডিও ছাড়লে সেটা তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। তো সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আজকের মতো আসছি, টাটা।